আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
কিছুক্ষণ আগে আপনার দোকান থেকে ওই যে জিনিসপাতি নিলাম না, আমি আপনাকে ষাট টাকায় দিয়েছিলাম, আপনি আমাকে বিশ টাকা ফেরত দিলেন, অথচ জিনিসপাতির দাম পুরো ষাট টাকাই হয়েছিল। এই নেন বিশ টাকা।
আরে এত চিন্তা করার কি আছে, তুমি যখন আবার বাজার নিতে আসতে তখন টাকাটা আবার ফেরত দিয়ে দিলেই হতো।
চাচা, এটা আপনার পরিশ্রমের উপার্জন, এটা যদি আমি জেনেও ঠিক মতো টাকা না দেই তাহলে এটা বেইমানি হয়ে যাবে না?
বেইমানি বেইমানি তো তখনই হয় যখন আমি জানতাম যে তুমি আমার থেকে বিশ টাকা বেশি নিয়েছো।
চাচা, আপনি জানেন না তো কি হয়েছে, উপরওয়ালা তো ঠিকই জানেন। আমার বাবা বলতেন বেইমানের এক টাকা এক লাখ টাকার সমান। আমি যদি আপনার সাথে এখন বেইমানি করি, উপরওয়ালা হয়তো আমার ফ্যামিলির কেউ বা আমার আত্মীয়র কারো দুঃখ কষ্ট দিয়ে সেটা আদায় করে নেবেন। আমি চাই না তারা আমার জন্য দুঃখ কষ্ট পাক। এই নেন আপনার বিশ টাকা।
স্যার, ও স্যার, আপনার বোনের বিয়েতে আমার দোকান থেকে যে জিনিসপত্র নিয়ে আসছিলেন না,
হ্যাঁ নিয়েছিলাম তো।
তখন আপনি আমাকে আটশো টাকা বেশি দিয়েছিলেন, কিন্তু আমি আপনাকে বলিনি, কারণ আমার মনে অনেক লোভ জেগেছিল।
আরে ছেড়ে দেন এসব কথা, আমি তো জানতামই না যে আমার হিসাবে থেকে আপনি আটশো টাকা বেশি নিয়েছেন। আমার বোনের বিয়ে ভালোভাবে পার হয়ে গেছে, ব্যাস কথা শেষ, টাকাও শেষ।
আপনার বোনের বিয়ে শেষ হওয়ার পর থেকে আমার পরিবারের কেউ না কেউ সবসময় অসুস্থ হয়েই থাকে, যার জন্য আমার টাকা আর সময় দুটোই নষ্ট হয়। আজ আমি কারো থেকে বুঝলাম যে আমিও কারোর সাথে বেইমানি করেছি, তাই আমার পরিবারও এই বেইমানির দুঃখ ভোগ করতেছিল এতদিন। আমার মনে পড়লো যে আমি আপনার আটশো টাকা বেইমানি করেছি। আমি চাই না আমার পরিবার আর দুঃখ কষ্ট করুক। এই নেন আপনার আটশো টাকা।
রাজু, আমার চেক বইটা কই? চেক বইটা নিয়ে চল। এই বাড়ি থেকে আসেন, বের হয়ে আসেন। গত বছর আপনার বাবা আমাদের থেকে দশ লাখ টাকা লোন নিয়েছিল, সেই বছরে আপনার বাবার টাকাটা শোধ হয়ে গেছিল। তখন আমার মনে লোভ এসেছিল, আপনাদের যে সঞ্চয় টাকাটা হয়েছিল সে টাকাটা তখন আমি ফেরত দিছিলাম না। আমার ভুল বুঝতে পেরেছি, তাই আজ আমি আপনাদের টাকাটা ফেরত দিতে এসেছি। আপনার বাবার দুই লাখ টাকা সঞ্চয় ছিল, আপনার নামটি বলুন, চেকটা কেটে দেই।
না, আমার নামে না, আমার ভাইয়ের নামে দিন। তিনি আমাদের বাড়ির মাথা।
আমি এর বড় ভাই শাওন।
এই নেন আপনার চেকটা,
ঠিক আছে।
আপনারা ব্যাংকে থেকে টাকাটা তুলে নেন, আর পারলে আমাদেরকে মাফ করে দিন। আচ্ছা তাহলে আমরা আসি।
ভিডিওটি দেখে কি বুঝলেন আপনারা? আপনি নিজে ভালো হন, দেখবেন সবাই ভালো হয়ে যাবে। পরিবর্তনটা আপনার থেকেই শুরু হোক। আপনি পরিবর্তন হলে আপনার আশেপাশে সবাই পরিবর্তন হয়ে যাবে। এভাবেই আমরা সবাই মিলেমিশে থাকতে পারবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।